খুবই মজার একটি রেসিপি নিয়ে আবারও চলে এসেছি আপনাদের কাছে। আজ করব হাতে কাটা সেমাই পিঠা। তাল দিয়ে হাতে কাটা সেমাই পিঠা কিন্তু খুবই মজার পিঠা। এখন কিন্তু তালের ভরা মৌসুম চলছে। তালের অনেক রকমের পিঠাই আপনারা খেয়েছেন। একবার এভাবে সেমাই পিঠা করে দেখুন, খুবই মজার হয়। তাহলে চলুন আমরা শুরু করি তালের সেমাই পিঠা রেসিপি। তালের সেমাই পিঠা করার জন্য আমি এখানে ১ কাপ দুধ নিয়েছি। প্রথমেই আমরা একটা ডো তৈরি করব। এর জন্য আমি এখানে ১ কাপ দুধ নিয়েছি আর নিচ্ছি হাফ কাপ তালের রস। এখানে আমি কাঁচা তালের রস ব্যবহার করেছি, স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি। এখন তালটা সুন্দর করে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর অপেক্ষা করছি দুধের বলক আসার জন্য। আমি এখানে দুধ দিয়ে ডোটা তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু পানি দিয়েও করতে পারেন। দুধ দিলে বেশি টেস্টি হয়। দেখুন দুধে কিন্তু বলক চলে এসছে। এখন আমরা এখানে দিয়ে দিব চাউলের গুঁড়ি। আমি এখানে ১ কাপ শুকনা চাউলের গুঁড়ি ব্যবহার করছি। চাউলের গুঁড়িটা দিয়ে সুন্দর করে তালের আর দুধের সঙ্গে মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ আমাদের চাউলের গুঁড়িটাকে সিদ্ধ করে নিতে হবে। দেখুন এই পর্যায়ে কিন্তু আমাদের চাউলের গুঁড়িটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। আমি ডোটাকে নামিয়ে নিয়েছি আর গরম থাকা অবস্থায় এভাবে একটু মুথে নিচ্ছি। খুব সুন্দর করে মুথে নিতে হবে, না হলে কিন্তু পিঠাটা সফট হবে না। আমি এখানে কাঁচা তালের রস ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু জাল করা তালের রস দিয়েও পিঠাটা তৈরি করে নিতে পারেন। এই তালটা কিন্তু বেশ মিষ্টি, তাই আমি ডোতে কোনো চিনি ব্যবহার করিনি। আপনাদের তাল যদি একটু তিতো হয় সেক্ষেত্রে এখানে একটু চিনি দিয়ে দিতে পারেন। দেখুন আমি একটু ডো নিয়ে নিয়েছি আর কিছু লম্বা শেপ করে এভাবে করে নিচ্ছি। দেখুন একটা করা হয়ে গেছে। সবটুকু ডো দিয়ে আমি একইভাবে লম্বা কিছু শেপ করে নিব। দেখুন এটাও কিন্তু হয়ে গেছে। আমার কিন্তু সবগুলো করা হয়ে গেছে। দেখতে কেমন লাগছে বলুন তো? এখন চলে যাব পিঠা তৈরি করার জন্য। হাতে কাটা সিমাই করব, এর জন্য আমি একটু করে এভাবে ডো নিয়ে এভাবে হাত দিয়ে ঘষে ঘষে পিঠাগুলো করে নিব। আসলে এই পিঠাগুলো কিন্তু আমি খুব বেশি ভালো করতে পারি না। যাই হোক, আমি যেভাবে পারি আপনাদের চেষ্টা করেছি দেখানোর জন্য। সিমাই বানাতে পারি না, এর জন্য কিন্তু এই পিঠাটা মিস করা যাবে না। খুবই টেস্টি হয় তাল দিয়ে হাতের সেমাই কাটা পিঠা। আমার মনে হয় আপনারা চেষ্টা করলে আমার থেকে বেশি ভালো হাতে সেমাই কাটা পিঠা তৈরি করতে পারবেন। আর এভাবে করে একবার পরিবারের সবাইকে খাইয়ে দেখুন, সবার কাছে খুবই ভালো লাগবে। আমার মনে হয় তালের সবথেকে টেস্টি একটা পিঠা তালের সেমাই পিঠা। আমি একইভাবে সবগুলো পিঠা করে নিব।
সুন্দর না হলেও কিন্তু খুব সহজ। দেখুন কত সহজে আমি পিঠাগুলো করে নিচ্ছি। আপনারা এই পিঠাটা কাঁচা তালের রস দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে বেশি মজা হবে। সবগুলো পিঠা আমি করে নিয়েছি, দেখুন কতটা ঝুরঝুরা হয়েছে। আর উপর থেকে আমি একটু শুকনো চাউলের গুঁড়ি ছড়িয়ে দিয়েছি, যাতে করে একটার সঙ্গে আর একটা লেগে না যায়। এখন আমরা চলে যাব পিঠাগুলো রান্না করার জন্য। কড়াইতে আমি দুধ দিয়ে দিয়েছি। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি আর দুধটাকে আগে থেকেই জাল করে ঘন করে নিয়েছি। নিয়ে নিচ্ছি 2টা তেজপাতা আর নিয়ে নিচ্ছি 2টা এলাচ। এলাচ দুটো আমি ফাটিয়ে নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমরা দুধে বলক আসার জন্য অপেক্ষা করব। এই পর্যায়ে দিয়ে দিব চিনি। আমি এখানে 1 কাপ চিনি নিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। ডোটা ওটা করার জন্য আমি 1 কাপ চাউলের গুঁড়ি নিয়েছিলাম, তাই আমি এখানে 1 কাপ চিনি দিয়েছি। এখন সুন্দর করে জাল করে নিচ্ছি। খুব বেশি জাল করার প্রয়োজন হবে না, কারণ দুধটা আমি আগে থেকে ঘন করে নিয়েছিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম। এটা অপশনাল, আপনাদের হাতের কাছে যদি থাকে দিবেন, না থাকলে না দিবেন। এখন দিয়ে দিলাম একটু কোরানো নারকেল। কোরানো নারকেল দিলে কিন্তু পায়েসের স্বাদটা খুব বেশি ভালো হয়। দেখুন দুধটা জাল করা হয়ে গেছে। এখন সিমাই পিঠাগুলো দিয়ে দিব। একসঙ্গে সবগুলো পিঠা দেওয়া যাবে না, তাহলে কিন্তু দলা পেকে যেতে পারে। এভাবে ছড়িয়ে ছড়িয়ে আমরা পিঠাগুলো দিয়ে দিয়েছি। প্রথম পর্যায়ে নাড়াচাড়া করা যাবে না, একটু বলক আসলেই তারপর আমরা নাড়িয়ে চাড়িয়ে পিঠাগুলো রান্না করে নেব। আমরা যখন ডোটা করেছি তখন কিন্তু চাউলের গুঁড়িটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, না হলে কিন্তু এই পর্যায়ে আমরা পিঠাগুলো তৈরি করে দুধে দিলে পিঠাগুলো গলে যাবে। তাতে করে কিন্তু পিঠা দেখতেও ভালো হবে না, খেতেও ভালো হবে না। দেখুন পিঠাগুলো কিন্তু একেবারেই গলে যাচ্ছে না আর খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। 2 থেকে 3 মিনিট জাল করলেই কিন্তু আমাদের সিমাই পিঠাটা একেবারেই রেডি হয়ে যাবে। আমাদের পিঠাটা কিন্তু এই পর্যায়ে একেবারেই রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন তো কেমন হয়েছে তালের সিমাই পিঠা। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আমার মনে হয় পিঠাটা আপনাদেরও খুব ভালো লাগবে। যারা তাল খেতে চায় না তারাও কিন্তু পিঠাটা খেয়ে নিবে।
চেষ্টা করেছি খুব মজার একটি পিঠা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে মজার মজার রান্না সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।